মুহাদ্দিস হাফেজ Mohammad Abdur Rahuf, M A master, M M double title, তাফসির ও হাদিস বিভাগ, খতিব, কাতলাহার কেন্দ্র জামে মসজিদ, প্রধান শিক্ষক, দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা, টিওরপাড়া, সোনারায়, গাবতলী, বগুড়া। হুজুরের mobile number zero one seven three zero two zero eight six zero four.
আজকে ইনশাআল্লাহ আলোচনা করব হযরত ইদরিস আলাইহিস সালাম সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে ষোলো পারা সূরাত মারিয়ামের ভিতর বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াযকুর ফিল কিতাবি ইদরিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযকুর ফিল কিতাবি ইদরিস, কিতাবে আলোচনা করো ইদ্রিসের, ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহু, ইন্না মানে নিশ্চয়, হু মানে ওই ইদ্রিস আলাইহিস সালাম, হু মানে তিনি, অর্থাৎ ইদ্রিস আলাইহিস সালাম, কানা মানে ছিলেন, সিদ্দিক মানে সত্যবাদী, নাবিয়া মানে একজন নবী, আমার একজন নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবে আলোচনা করো ইদ্রিসের, ইদ্রিস নিশ্চয় তিনি একজন আমার সত্যবাদী নবী ছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম তিনি সংসার পরিচালনার জন্য তিনি দর্জিগিরি না, তিনি মানুষের উপকার করার জন্য দর্জিগিরি কাজ করতেন, সেলাইয়ের কাজ করতেন। দিনের বেলা তিনি রোজা রাখতেন, আর মানুষের উপকার করার জন্য তিনি মানুষের জামা সেলাই করে দিতেন, দর্জিগিরি কাজ করতেন। কিন্তু কাহারো থেকে তিনি কোনো প্রকার বিনিময় গ্রহণ করতেন না, কোনো কাউকে থেকে কোনো প্রকার তিনি বিনিময় গ্রহণ করতেন না। বলেন সুবহানাল্লাহ। একদিন আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, ইদ্রিস আলাইহিস সালাম সন্ধ্যার সময় জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাক তার প্রতি খুশি হইয়া ওই সন্ধ্যার সময় যখন তিনি ইফতার করবেন, ইফতারের পূর্বে মুহূর্তে আমার আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সরাসরি জান্নাত থেকে আল্লাহ পাক তার ইফতারের এবং খানার ব্যবস্থা করতেন। বলেন সুবহানাল্লাহ।
একদিন আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ আপনার কুদরতি হাত দ্বারা আপনি হযরত আদম আলাইহিস সালামকে আপনি তৈরি করলেন, সৃষ্টি করলেন, এবং আপনার আরশে আযীমের নিচে যে জান্নাত, জান্নাতুল মাওয়া, আমাদের মসজিদের ছাদ আছে, আর জান্নাতুল মাওয়ার ছাদ হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম। বলেন সুবহানাল্লাহ। জান্নাতুল মাওয়ার ছাদ হচ্ছে আরশে আজিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তাকে আটটি জান্নাতের ভিতর জান্নাতুল মাওয়াতে কেন রেখে দিলেন? জান্নাতুল মাওয়াতে রেখে দেওয়ার কারণ হইতেছে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে অত্যন্ত মহাব্বত করেন, অত্যন্ত ভালোবাসেন, যার কারণে আদম আলাইহিস সালামকে জান্নাতুল মাওয়াতে রেখে দিলেন, অর্থাৎ আরশে আজমের নিচেই আদম আলাইহিস সালামকে তিনি রাখিয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আপনি আদম আলাইহিস সালামকে আপনার কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছেন, সে আদম আলাইহিস সালামকে আপনি আপনার আরশে আজিমের নিচে জান্নাতুল মাওয়াতে আপনি রাখিয়া দিলেন। সে আদম আলাইহিস সালাম দুনিয়াতে প্রায় এক হাজার বছর জীবিত থাকলো, কোনো দিনও তাকে জান্নাত থেকে সরাসরি খানার ব্যবস্থা করলেন না। আর ইদ্রিস আলাইহিস সালাম এমন আপনাকে মহাব্বত করে, আর আপনিও তাকে এমন মহাব্বত করেন, আপনার এতই প্রিয় বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় সরাসরি জান্নাত থেকে তার খানার ব্যবস্থা করেন। আমি একটু পরীক্ষা করে আসব আপনার নবী ইদ্রিস পয়গম্বর কেমন মানুষ। বলেন সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ আপনার নবী ইদ্রিস আলাইহিস সালাম কেমন মানুষ আমি একটু পরীক্ষা করব, তাকে আপনি এতই মহাব্বত করেন যে দুনিয়াতে থাকা অবস্থায় সরাসরি জান্নাত থেকে খানার ব্যবস্থা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আজরাইল, তুমি যখন আমার পয়গম্বর ইদ্রিসকে তুমি পরীক্ষা করতে চেয়েছো, তুমি যখন আমার নবী ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে তোমার যখন পরীক্ষা করার জন্য মনের ভিতর তোমার আগ্রহ জেগেছে, আমি আল্লাহ তোমাকে অনুমতি দিলাম, তুমি যাও, আমার পয়গম্বর ইদ্রিসকে কেন আমি এত মহাব্বত করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাম, তিনি সে সময় দ্রুত যানবাহন ছিল না মানুষের। আজরাইল আলাইহিস সালাম সন্ধ্যার সময় আজরাইল আলাইহিস সালাম মানুষের আকার ধারণ করিয়া ইদ্রিস আলাইহিস সালামের দরজার সামনে তিনি দাঁড়াইলেন। ইদ্রিস আলাইহিস সালামকে তিনি সালাম জানাইলেন আর বলতেছেন, আপনার বাড়িতে একজন মুসলমানকে, একজন মুসাফিরকে আপনার বাড়িতে মেহমান হিসেবে থাকার অনুমতি দিবেন নাকি?
মানুষ রূপী আজরাইল আলাইহিস সালাম যখন বললেন, ইদ্রিস আলাইহিস সালামকে যখন বললেন আপনার বাড়িতে একজন মুসলমানকে মেহমান হিসেবে থাকার অনুমতি দিবেন নাকি? আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি এই এলাকার মানুষ না, আপনি যদি এই এলাকার মানুষ হইতেন অবশ্যই আপনাকে আমি চিনতাম। এই এলাকার জন্য আল্লাহ পাক আমাকে নবী এবং রাসূল হিসেবে মনোনীত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইদরিস আলাইহিস সালামের প্রতি একশো খানা সহিফার ভিতর তিরিশ খানা সহিফা আল্লাহর নবী হযরত ইদরিস আলাইহিস সালামের প্রতি আল্লাহ পাক নাজিল করেছেন। চারটি বড় বড় কিতাব, চারটি কিতাব বড় বড়, আর একশোখানা সহিফা। আমরা এটা জানি যে চারটি বড় বড় কিতাব, একশোখানা সহিফা। সহিফা মানে ছোট ছোট কিতাব। ছোট কিতাব আর বড় কিতাবের পার্থক্য কি? সহিফার পার্থক্য আর মূল কিতাবের পার্থক্য, মূল কিতাব ক্রমান্বয়ে ধীরে ধীরে নবুয়তি জিন্দেগিতে, যেমন কোরআনুল কারিম তেইশ বছর নবুয়তি জিন্দেগিতে বিভিন্ন প্রেক্ষাপটে আল্লাহ পাক আমাদের রাসূলের প্রতি নাজিল করেছেন, বলেন সুবহানাল্লাহ। আর সহিফাগুলি একবারই নাজিল করা হয়, সহিফাগুলি ছোট আকারে এবং একবারই নাজিল করা হয়, যে ওর ভিতর যা আছে ওইভাবেই চলবে। আর আল্লাহ পাক কোরআনুল কারিম তেইশ বছর নবুয়তি জিন্দেগিতে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন তো আছে, যা যা কোরআনুল কারিম তেইশ বছর নবুয়তির জিন্দেগিতে বিভিন্ন প্রেক্ষাপটে আল্লাহ পাক নাজিল করেছেন এবং নাজিল করার পরেও কিছু কিছু আয়াত আল্লাহ পাক আবার আল্লাহর রাসূলকে ভুলে দিয়েছেন, ওই আয়াতের পরিবর্তে আবার আল্লাহ পাক অন্য আয়াত নাজিল করেছেন, বলেন সুবহানাল্লাহ। এবার হযরতে ইদরিস আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলাকার জন্য আমাকে নবী এবং রাসূল হিসেবে মনোনীত করেছেন। আল্লাহ পাক আমার প্রতি তিরিশটি সহিফা নাজিল করেছেন। এই এলাকার মানুষ যদি আপনি হতেন তাহলে অবশ্যই আমি আপনাকে চিনতাম, এই এলাকার মানুষ তো আপনি না, সুতরাং আপনি পায়ে হেঁটে দূর থেকে আমার বাড়িতে এসেছেন। আপনি শুধু একজন নয়, আপনার সঙ্গে আরও যদি অন্য কেউ থাকে, আমার সাধ্য অনুযায়ী উত্তম রূপে আমি তাকে মেহমানদারি করব, বলেন সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম যখন অনুমতি পাইলেন, ইদরিস আলাইহিস সালামের বাড়িতে থাকার যখন অনুমতি পাইলেন, তখন তিনি খুব খুশি হয়ে গেলেন, বলেন সুবহানাল্লাহ। ইদরিস আলাইহিস সালামের জন্ম কোথায়? ইদরিস আলাইহিস সালাম তিনি মিশরের কারিয়া মাফ নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বাহাত্তরটি ভাষায় কথা বলতে পারতেন, বলেন সুবহানাল্লাহ। গ্রিক ভাষায় বলা হয় তারমিস, ইব্রানি ভাষায় বলা হয় খনুক, ইব্রানি ভাষা থেকে আরবি করলে হয় আখনুক, তেনার আসল নাম হলো আখনুক।
আর আদ-দারসু মানে হলো পড়া। আল্লাহ পাক তিরিশখানা সহিফা তার প্রতি নাজিল করেছেন, তিনি তা বেশি বেশি পাঠ করতেন। আর আরবিতে যে ব্যক্তি বেশি বেশি পড়ে তার নাম বলা হয় ইদ্রিস। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনে আলোচনা করো ইদ্রিসের, নিশ্চয় তিনি সত্যবাদী নবী ছিলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাম তিনি যখন ইদ্রিস আলাইহিস সালামের বাড়িতে যখন থাকার অনুমতি পেলেন, হযরত ইদরিস আলাইহিস সালাম তিনি লক্ষ্য করলেন আজরাইল মানুষ রূপী ওই ফেরেশতা তিনি কি করেন, কিছুক্ষণ পরেই জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে কিছু বিরিয়ানি এবং কিছু ফল ফ্রুট ইদ্রিস আলাইহিস সালামের সামনে তিনি ইফতারি এবং খাওয়ার খাওয়ার জন্য জিবরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের সামনে তিনি পেশ করলেন। বলেন সুবহানাল্লাহ। এবার আজরাইল আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে দেখিয়া তিনি চিনতে পেরেছেন। ইদ্রিস আলাইহিস সালাম যদিও চিনতে পারেন নাই, হযরতে জিবরাইল আলাইহিস সালাম কিন্তু আজরাইল আলাইহিস সালামকে চিনতে পেরেছেন, আর আজরাইল কিন্তু জিবরাইল আলাইহিস সালামকে চিনতে পেরেছেন। উভয়ে একটু মুসকি মুসকি হাসলেন। জিবরাইল আলাইহিস সালাম যখন ফেরত চলে গেলেন, এবার ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, ভাই মুসাফির, আপনি আসুন, আপনাকে সঙ্গে নিয়ে আমার সামনে যে খানা দেখতেছেন এই খানা হলো জান্নাতি খানা, আমিও তৃপ্তি সহকারে খাবো, আপনিও আমার সঙ্গে শরীক হয়ে যান। এবার মানুষ রূপী আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, আমার খাওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক ফেরেশতাদের খাওয়ার কোনো শক্তি দেন নাই, খাওয়ার শক্তি দিয়েছেন, ঘুমানোর শক্তি দিয়েছেন, মানুষকে ফেরেশতাদের কোনো খাওয়ার শক্তি দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের খানা খাওয়ার শক্তি দেন নাই, খানা খাওয়ার তাদের কোনো প্রয়োজন হয় না। হযরতে ইদরিস আলাইহিস সালাম যখন বলতেছেন, ভাই মুসাফির, আপনি বহু দূর থেকে আমার বাড়িতে মেহমান হিসেবে এসেছেন, এটা হলো জান্নাতি খানা, আমি তৃপ্তি সহকারে খাবো, আপনিও আমার সঙ্গে শরীক হয়ে যান। এবার মানুষ রূপী আজরাইল বলতেছেন, আল্লাহর নবী ইদ্রিস, আমার কোনো খাওয়ার প্রয়োজন নাই। ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, এটা কখনোই হতে পারে না, মেহমানকে বাসায় রেখে আমি খানা খাবো আর মেহমানকে ক্ষুধার্ত অবস্থায় রেখে দিব, এটা তো হতে পারে না, সুতরাং আপনাকে অবশ্যই খেতে হবে। বারবার বলার পরে ইদ্রিস আলাইহিস সালাম যখন না, হযরতে মানুষ রূপী আজরাইল আলাইহিস সালাম যখন না খাইলেন, ইদ্রিস আলাইহিস সালাম তিনি লক্ষ্য করলেন লোকটা ব্যাপার কি, বারবার রিকোয়েস্ট করার পরও আমার সঙ্গে খানা খাইলেন না। তার তিনি তিনি তার দিকে তিনি লক্ষ্য করলেন। আল্লাহর নবী হযরত ইদরিস আলাইহিস সালামকে আল্লাহ পাক শুধু ইদরিস আলাইহিস সালাম নয়, প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ পাক ঘুমের ভিতর, ঘুমের বাহিরে মানুষ যেমন দেখে, ঘুমের ভিতরেও নবী রাসূলকে আল্লাহ পাক তেমনই দেখার শক্তি দান করেছেন। এই যে মসজিদে যারা এসেছেন, হেলান দিয়ে হেলান, এই হাত যদি হেলান দেন অথবা খাম্বার সঙ্গে হেলান দেন, যদি ঘুম এসে যায় তাহলে কিন্তু ওযু ভাঙ্গে যাবে। হেলান দিয়ে ঘুম আসলে ওযু ভাঙ্গে যাবে। আল্লাহ পাক নবী রাসূলদেরকে এমন মর্যাদা দান করেছেন, নবী রাসূল ঘুম আসলে তাদের ওযু ভাঙ্গে না, আর সাধারণ মানুষ ঘুম আসলে কিন্তু ওযু ভাঙ্গে যায়। এই জন্য মসজিদে আসিয়া ঘুম আসা হবে না, হেলান দিয়ে ঘুম আসা হবে না। বসলেন, হেলান দিলেন না, তারপরও ইচ্ছার বাহিরে একটু ঝিমেনে আসলেই সাথে সাথে আবার ওই একটু ঝিমেনে আসার পরপরই আবার ঠিক হয়ে যাবে। আর যদি হেলান দিয়ে ঘুম এসে যান তাহলে আপনি অচেতন হয়ে যাবেন। অল্প একটু অচেতন হলেই কিন্তু আপনার ওযু ভাঙ্গার আটটি কারণের ভিতর একটি কারণ হলো ঘুম আসা। এবার ইদরিস আলাইহিস সালাম তিনি ঘুমের ভিতর লক্ষ্য করলেন, লোকটাকে আমি এতবার রিকোয়েস্ট করলাম খানা খাওয়ার জন্য, তিনি তো খানা খাইলেন না, ব্যাপারটা কি? তিনি সারা রাত পর্যন্ত তিনি দেখেন ওই মানুষরূপী আজরাইল আলাইহিস সালাম তিনি ঘরের এক কোনায় বসিয়া আল্লাহ আল্লাহ জিকির করতেছেন, বলেন সুবহানাল্লাহ। তিন দিন পর্যন্ত ইদরিস আলাইহিস সালাম এবং আজরাইল আলাইহিস সালাম একসঙ্গে দিনের বেলা ঘোরাফেরা করেন। আজরাইল আলাইহিস সালাম দিনের বেলা যেটা দেখেন সেটা খেতে চান, আর সন্ধ্যার সময় জান্নাত থেকে যখন খানা আসে ইদরিস আলাইহিস সালাম বলেন, তুমি আপনি আমার সঙ্গে খানা শরীক হয়ে যান। তখন মানুষ রূপে আজরাইল আলাইহিস সালাম বলেন, আমার খানা খাওয়ার কোনো প্রয়োজন নাই। তিন দিন যখন অতিবাহিত হয়ে গেল, তিন দিন পরে ফজরের নামাজের পরে হযরত ইদরিস আলাইহিস সালাম বলতেছেন, ভাই মুসাফির, আপনি আপনার পরিচয়টা আসল দিয়ে দেন, আপনার পরিচয়টা কি? আপনি যদি ফেরেশতা হন তাহলে আপনার খাওয়ার কোনো প্রয়োজন নাই, আর যদি আপনি যদি মানুষ হন অবশ্যই আপনাকে খেতে হবে, কারণ আমি হলাম আল্লাহর নবী, আমাকে আল্লাহ পাক সরাসরি জান্নাত থেকে খানার ব্যবস্থা করেছেন। আমি দিনের বেলায় রোজা রাখি, মানুষের উপকার করার জন্য মানুষের কাপড় সেলাই করে দেই, কিন্তু কোনো প্রকার কোনো বিনিময় গ্রহণ করি না। আল্লাহ পাক আমার প্রতি খুশি হইয়া দুনিয়াতে থাকা অবস্থায় সরাসরি জান্নাত থেকে খানার ব্যবস্থা করেছে। এবার ইদরিস আলাইহিস সালাম বলতেছেন, আপনার আসল পরিচয়টা দেন, আপনি কে? আপনি তিন দিন পর্যন্ত দিনের বেলায় যেটা দেখেন সেটাই খেতে চান, আর সন্ধ্যার সময় আমি বলি জান্নাতি খানা, আপনি বলেন খাওয়ার প্রয়োজন নাই। আপনার পরিচয়টা আসল কি? এবার মানুষ রূপে আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, আমি হলাম মালাকুল মাউত, আল্লাহর ফেরেশতা হযরতে আজরাইল আলাইহিস সালাম বলেন সুবহানাল্লাহ। এবার ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, আপনি কি ওই মালাকুল মাউত যিনি মানুষের এবং সমস্ত প্রাণীর জান কবজ করে? এবার আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, হ্যাঁ, আমি জান কবজকারী ফেরেশতা আমি হলাম সেই মালাকুল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাম। এবার ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন? এবার আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, না, আমি আপনার জান কবজ করার জন্য আসি নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করেছিলাম, আল্লাহ সরাসরি আপনি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে জান্নাতুল মাওয়াতে আপনি তাকে রেখে দিলেন। সেই আদম আলাইহিস সালাম দুনিয়াতে যাইয়া প্রায় এক হাজার বছর দুনিয়াতে জীবিত ছিল। সেই আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে কোনোদিন খানার ব্যবস্থা করলেন না। আর ইদ্রিস কেমন মানুষ, তাকে আপনি এতই মহাব্বত করেন, সরাসরি দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাত থেকে খানার ব্যবস্থা করেছেন। এই জন্য আমি আল্লাহর নিকট থেকে আমি অনুমতি চেয়েছিলাম, আমি ইদ্রিসকে একটু পরীক্ষা করতে চাই। এবার ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ভাই আজরাইল, আপনি কি পরীক্ষা করা হয়েছে? এবার আজরাইল আলাইহিস সালাম বললেন, আমার পরীক্ষা করা হয়েছে। এবার ইদ্রিস আলাইহিস সালাম বললেন, এরপরে আপনার কোনো কিছু বলার আছে নাকি? এবার মানুষ রূপে আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, আমার একটু বলার আছে। আপনার মতো সৎ মানুষ, আপনার বন্ধু ভালো মানুষ বর্তমান পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নেই। সুতরাং আমি আপনাকে পরীক্ষা করেছি, তিন দিন পর্যন্ত আপনার সঙ্গে আমি ঘোরাফেরা করেছি, আপনি অত্যন্ত ভালো মানুষ, সুতরাং আপনাকে আমি ধর্ম ভাই বানাতে চাই। এবার আজরাইল আলাইহিস ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমি আপনার সঙ্গে ধর্ম ভাই বানাবো, আপনাকে আমি ধর্ম ভাই হিসাবে গ্রহণ করব, কিন্তু শর্ত আছে, দুটি শর্ত। এক নাম্বার শর্ত হচ্ছে আমার জান কবজ করতে হবে। দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে জাহান্নাম এবং জান্নাতের পাশে থেকে আমাকে একটু বেড়ে নিয়ে আসতে হবে। এবার আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, ভাই ইদ্রিস, আমি আমার শক্তি আছে, আমি আপনাকে জাহান্নামের পাশে থেকে বেড়ে নিয়ে আসতে পারবো, জান্নাতের পাশে থেকে বেড়ে নিয়ে আসতে পারবো, কিন্তু আমি আপনার জান কবজ করতে পারবো না। এবার ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, আপনি হলেন মালাকুল মাউত, আপনি তো জান কবজকারী ফেরেশতা, আর আপনি বলতেছেন আমি আপনার জান কবজ করতে পারবো না। এবার আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, ভাই ইদ্রিস, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পর্যন্ত কোনো মানুষের জান কবজ করার অনুমতি দেন না, যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আমি তার জান কবজ করতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আজরাইল, তুমি আমার পয়গম্বর ইদ্রিসকে পরীক্ষা করতে চেয়েছিলে, তোমার মনটা চাই আমার পয়গম্বরকে তুমি ধর্ম ভাই হিসাবে গ্রহণ করবে, আর তিনি দুটি শর্ত দিয়েছেন, আমি আল্লাহ ইদ্রিসের শর্তগুলি মানিয়ে নেওয়ার জন্য তোমাকে অনুমতি দিয়া দিলাম। এবার আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের জান যখন কবজ করলেন, ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করার সঙ্গে সঙ্গে ইদ্রিস আলাইহিস সালাম যখন মাটিতে পড়িয়া যান, আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরায় তার দেহে প্রাণ সঞ্চারিত করেন। ইদ্রিস আলাইহিস সালাম কিছুক্ষণ পরেই জীবিত হইয়া ভয়ে জড়সড় হইয়া মানুষ রূপে আজরাইল আলাইহিস সালামকে চেপে ধরেছে। এবার আজরাইল আলাইহিস সালাম তাকে লইয়া জাহান্নামের পাঁচশো মাইল দূর থেকে হযরতে ইদ্রিস আলাইহিস সালামকে বেড়ে নিয়ে আসলেন। এবার জান্নাতের পাঁচশো মাইল দূর থেকে বেড়ে নিয়ে আসতেছেন। জাহান্নাম এমন জিনিস, পাঁচশো মাইল দূর থেকে তার তাপদা বোঝা যায়, আর জান্নাত এমন সুগন্ধির জায়গা, পাঁচশো মাইল দূর থেকে ওই জান্নাতের সুগন্ধি পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। এবার ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন যে ভাই আজরাইল, কিছুক্ষণ পূর্বে আমি মৃত্যুর যন্ত্রণা সহ্য করলাম, জাহান্নামের পাশে থেকে আমাকে বেড়ে নিয়ে আসলেন, আর ওই জান্নাতের সুঘ্রাণ আমার নাকে নাকতেছে। আপনি যদি অনুমতি দিয়ে দেন, আমি এখন পিপাসার্ত, আমাকে যদি অনুমতি দিয়ে দেন, আমি জান্নাত থেকে এক পেয়ালা পানি পান করিয়া আমি জান্নাত থেকে বের হয়ে আসব। এবার আজরাইল আলাইহিস সালাম বললেন যে ভাই ইদ্রিস, আপনি আমার সঙ্গে ওয়াদা দিয়ে দেন, জান্নাতের ভেতর প্রবেশ করিয়া জান্নাত থেকে বের হয়ে আসতে হবে। এবার ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমি ওয়াদা দিতেছি জান্নাত থেকে এক পেয়ালা পানি পান করিয়া জান্নাত থেকে আমি বের হয়ে আসব। বলেন সুবহানাল্লাহ। এবার ইদ্রিস আলাইহিস সালাম নিজে ইচ্ছা করে তুবা নামক একটা বৃক্ষের নিচে ইদ্রিস আলাইহিস সালাম তার জুতা মোবারক রাখিয়া আসলেন। জান্নাত থেকে বের হয়ে আসিয়া বলতেছেন, ভাই আজরাইল, আমি তো ওয়াদা দিয়েছিলাম জান্নাত থেকে বের হয়ে আসার, কিন্তু আমার জুতা যে ওই তুবা বৃক্ষের নিচে রাখিয়া এসেছি। আজরাইল আলাইহিস সালাম এবার আর কোনো ওয়াদা নিলেন না। আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, আপনি যান, ও তো খোলা আসরি, আপনি তাড়াতাড়ি যান, আপনি তাড়াতাড়ি যান, জুতা নিয়ে বের হয়ে আসেন। শুধু এবার আর কোনো ওয়াদা নিলেন না। এবার ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের ভিতর প্রবেশ করিয়া তিনি একটি সোনার স্তরে সিংহাসনে তিনি বসে গেলেন, তিনি আরাম করতেছেন। এদিকে আজরাইল আলাইহিস সালাম বলতেছেন যে ভাই ইদ্রিস, আপনি তাড়াতাড়ি জান্নাত থেকে বের হয়ে আসেন, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম জান্নাতের তিনি মালিক হবেন, তারপর অন্য মানুষ জান্নাতে প্রবেশ করবে। ক্ষণিকের জন্য আপনাকে আমি অনুমতি দিয়েছি, আপনি জান্নাত থেকে বের হয়ে আসেন।
ইদরিস আলাইহিস সালাম বলতেছেন যে আল্লাহ পাক বলছেন মানুষের জান জীবন কবজ করা হবে মাত্র একবার, আমার জীবন কবজ করা হয়েছে, মৃত্যু হয়েছে একবার। আর জান্নাতে যারা প্রবেশ করবে খালিদিনা ফি আবাদা, চিরকাল থাকবে, কোনোদিন জান্নাত থেকে বের করে দেওয়া হবে না। আপনি কি আল্লাহর আইনের বিপরীত কাজ করতে চান? আমাকে জান্নাত থেকে বের হতে বলেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে হে আজরাইল, আমার পয়গম্বর ইদ্রিস সে জাহান্নাম দেখেছে, জান্নাত দেখেছে, জাহান্নাম পরিহার করে আর জান্নাত যখন চয়েস করেছে, জান্নাত থেকে কোনো মানুষ বের হতে চাবে না, সুতরাং আমি আল্লাহ তাকে চিরকাল জান্নাতে থাকার অনুমতি দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। মিরাজের রজনীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সে জান্নাতে দেখা ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি আল্লাহর নবী না হইয়া, আমি এরকমভাবে জান্নাত না পাইয়া আমি যদি আপনার উম্মত হতাম তাহলে আমার মর্যাদা আরও বেশি হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ভাই ইদ্রিস, আপনি এই কথা কেন বললেন? মানুষের শেষ আশা পাওয়া জান্নাত, সে জান্নাত আপনি পেয়েছেন, তারপরও আপনি বলতেছেন আমি ইদ্রিস নবী না হয়া, আমি জান্নাত না পায়া আমি যদি আপনার উম্মত হতাম তাহলে আমার মর্যাদা আরও বেশি হতো, এমন কথা আপনি কেন বললেন? এবার ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, কথাটি বলার অবশ্যই একটি কারণ রয়েছে। জান্নাতের ভিতর যখন আমি ঘোরাফেরা করি, যে বিল্ডিংটা আমার সবচেয়ে বেশি চয়েস হয়, যে ফলটি আমার সবচেয়ে বেশি পছন্দ হয়, ওই বিল্ডিং থেকে আমাকে বলা হয় ইয়া ইদ্রিস লা তাদখুল, খবরদার আমার ভিতর প্রবেশ করতে পারবে না। ওই ফল থেকে জবাব আসে, ইয়া ইদ্রিস লা তাকুল, খবরদার আমাকে ধরতে পারবে না, ওয়ালা তাকুল, আমাকে খেতে পারবে না। আমাকে তৈরি করা হয়েছে আখেরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমুক গ্রামের অমুক উম্মতের জন্য। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের দাম আল্লাহ পাকের নিকটে অনেক বেশি, যার দায়িত্ব যার দাম বেশি তার দায়িত্ব বেশি। সুতরাং আমাদের দায়িত্ব হলো নিজে ভালো হতে হবে, অপরকেও ভালো বানানোর চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়েন না, সুন্নত পড়ার সময় দেওয়া হলো।
মাওলানা মুহাদ্দিস হাফেজ Mohammad Abdur Rahuf, M A master, M M double title, তাফসির ও হাদিস বিভাগ, খতিব, কাতলাহার কেন্দ্র জামে মসজিদ। প্রধান শিক্ষক, দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা, টিওরপাড়া, সোনারায়, গাবতলী, বগুড়া। হুজুরের mobile number zero one seven three zero two zero eight six zero four.